এখনকার আবহাওয়াটা অনেক সুন্দর। ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, মৃদু বাতাস শরীরে লাগছে। যখন এরকম কোনো সতেজ বাতাস এসে শরীরে লাগে, চুলে লাগে, মুখে লাগে, তখন অন্যরকম একটা জগতে চলে যেতে ইচ্ছে করে কল্পনার মাধ্যমে। তখন কত কথা মনে পড়ে, কত আবেগের কথা, কত অনুভূতির কথা, কত না পাওয়ার কথা, আবার কত কিছু পেয়ে হারিয়ে ফেলেছি সে কথা। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনেই না পাওয়া থাকে, আবার অনেক কিছু থাকে পেতে পেতেই আবার হারিয়ে ফেলেছি। জীবনটাই এরকম। যতই ফ্যানের বাতাসের নিচে থাকি না কেন, প্রাকৃতিক এই বাতাস এতটাই মনকে আন্দোলিত করে যে মনে হয় সকল কষ্ট কিছু সময়ের জন্য হলেও দূর হয়ে গেছে। তারপরও ওই যে শৈশবের কথা মনে পড়ে, শৈশবে কাটানো বন্ধুদের কথা মনে পড়ে, বান্ধবীদের কথা মনে পড়ে, একসাথে টিউশনিতে যেতাম, একসাথে পড়তাম, কত মজা, কত আনন্দ, কত অভিমান থাকতো, কত রাগ থাকতো। অনেক বেশি মনে পড়ে বাবা মায়ের কথা। মনে হয় কি যে কেন একটা সময় বাবা মাকে ছেড়ে দূরে থাকতে হয় পড়াশোনার জন্য, নিজের জীবনটাকে এগিয়ে নেওয়ার জন্য। কেন সারা জীবন বাবা মার কাছে থাকা যায় না? কেন সারা জীবন বাবা মার কাছে ওই ছোট্ট মেয়েটা হয়ে বাঁচা যায় না? আসলে জীবনের গতি আমাদেরকে প্রতিনিয়ত বদলাতে শেখায়, আমাদেরকে বদলায়।
মানুষ বলে না, হঠাৎ করে দেখবেন যে আপনাকে কেউ বলে বসেছে আপনি আগের মতো নেই, আপনি অনেকটা বদলে গিয়েছেন। আসলে আমরা কেউ বদলাতে চাই না, কিন্তু পরিস্থিতি, পরিবেশ আমাদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে আমাদের ভিতরে পরিবর্তন আনতে হয়, আমাদের পরিবর্তনশীল হতে হয়। আমার চুলগুলো দেখে মনে হয় বুঝতে পারছেন, তাই না? কত সুন্দর মৃদু বাতাস আসছে। হ্যাঁ, এই মৃদু বাতাসটা আমাকে প্রাণবন্ত করে, আমাকে হালকা করে। দেখেছেন, কথা বলতে বলতে কত কিছু বলে ফেললাম। আমার কিন্তু ব্যক্তি জীবনে কোনো বন্ধু নেই, কোনো বিশেষ কেউ নাই যার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলি বা হচ্ছে সব কিছু সেলিব্রেট করি। আছে খুব অল্প সংখ্যক দুই একজন শুভাকাঙ্ক্ষী, যাদের সাথে বিশেষ দিনগুলোতে আমি হয়তো কিছু সময় পার করি। কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখেন, সোশ্যাল প্ল্যাটফর্মে আমার বন্ধু হিসেবে আছেন, তাদের সাথেই এখন আমি অনেক কথা শেয়ার করে ফেলি। ভালো থাকবেন। শুধু আমাকেই দেখালাম, প্রকৃতিটাও একটু দেখুন। আমার কথাই শুধু শুনলেন, বাতাসের শোষ শব্দটাও একটু উপভোগ করুন। এই দেখুন কত সুন্দর স্নিগ্ধ, কত মনোরম গাছপালা, আবহাওয়া, বাতাস। ভালো লাগার আর এক নাম এই প্রকৃতি, ভালোবাসার আর এক নাম এই প্রকৃতি। যদি কোনো বিশেষ চাহিদা না থাকতো, যে চাহিদাগুলো এখন আছে, সবসময় থাকে, এই চাহিদাগুলো যদি না থাকতো জীবনের, তবে প্রকৃতির কাছে গিয়েই নিজেকে বিলিয়ে দিতাম।
সন্ন্যাসীর মতো প্রকৃতি, গাছপালা, পোকামাকড় তাদের সাথে বসবাস করতাম। কিন্তু আসলে জীবনটা তো কল্পনার মতো নয়, জীবনটা তো বাস্তবতার একটা বেষ্টনীতে ঘেরা। এ জীবনকে চাইলেই সন্ন্যাসী রূপ দেওয়া যায় না। ভালো থাকুন সবাই। সময় সুযোগ পেলে প্রকৃতির সান্নিধ্যে চলে যান, নিজেকে সতেজ করে তুলুন, পুনরায় প্রাণবন্ত করে তুলুন।